রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেকদিন পরে আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম, আমার মাদ্রাসা থেকে। সকলে একটু শেয়ার করবেন, লাইভটা কি আওয়াজটা ক্লিয়ার আছে নাকি একটু জানাবেন। আমার সাথে আছে হাফেজ মৌলানা নজরুল ইসলাম সাহেব। তো অনেকদিন পরে লাইভে আসলাম, তো আড্ডা দেওয়ার জন্য আসলাম আর কি। সকলে জানাবেন আওয়াজ ক্লিয়ার হচ্ছে কিনা, কথা বোঝা যাচ্ছে কিনা, একটু জানাবেন প্লিজ। আওয়াজটা ক্লিয়ার হতেছে একটু জানান প্লিজ। ভিডিও মাদ্রাসার ক্লাস চলে, এই জন্য আওয়াজটা এরকম ক্লিয়ার আসবে না, তবুও একটু জানাইলে খুশি হতাম। আওয়াজ ক্লিয়ার না, আওয়াজ ক্লিয়ার না। তো এটা হচ্ছে আমাদের এতিমখানা, আলহামদুলিল্লাহ। এখন সময়টা একবারে বেকার যাইতেছে, বুঝছেন, কোনো কাজ নাই। মাগরিব আমাদের ক্লাসের সময় হচ্ছে ফজরের আজান থেকে নিয়ে 9টা পর্যন্ত আমরা যারা পরিচালক আমরা ক্লাস করি। তারপরে হচ্ছে জোহরের 12টা থেকে নিয়ে আসর পর্যন্ত। পরে হচ্ছে আমাদের পরিচালকদের ডিউটি শেষ, যারা ক্লাস টিচার তারা ডিউটি করে সবসময়, 24 ঘন্টা থাকে দুজন। এই জন্য বেকার সময়টা একটু চাইতেছি যে আপনারা কোরআনের পাখিদেরকে দেখেন, আমরা একটু লাইভ করি, আমাদের সাথে একটু যুক্ত হবেন ইনশাল্লাহ। কেউ যদি থাকেন অবশ্যই কমেন্টে আসবেন, কমেন্ট করবেন। আমার সাথে আছে নজরুল ইসলাম কাসিমি সাহেব, বিশিষ্ট আলেম দ্বীন এবং বক্তা। এই যে সাথে আছেন, সকলেই আমাদের জন্য দোয়া করবেন। প্রতিষ্ঠানের জন্য সকলে দোয়া করবেন। ব্যাপার কি, আরেকটা কুটেল। লাগে তো, এটা আমার কাছে বাজার।
হ্যাঁ, হ্যাঁ। সকলে কেমন আছেন একটু জানাবেন। যারা যে জায়গা থেকে আমাদেরকে দেখছেন একটু জানাবেন প্লিজ। আমরা দুইজন লাইভে আসলাম, আমরা মাদ্রাসাটা চালাই আমরা চারজনে, চারজন পরিচালক, তার মধ্যে আমরা দুইজন আছি। তারা একজন আব্দুল্লাহ সাহেব অসুস্থ, দুজনই অসুস্থ। একজনে গেছে মিরপুর চিকিৎসা করতে, আর একজনে হচ্ছে বাসায় শুয়ে আছে। আমরা দুজনে মাদ্রাসায় ক্লাসে আছি, এই জন্য লাইভে আসলাম। তো একটু যুক্ত হন যারা আছেন, একটু লাইভটা শেয়ার করেন। আর হুজুর কিছু কথা বলেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমার সাথে যিনি আছেন আমাদের মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা কারি মিজানুর রহমান সাহেব। আজকে মাগরিবের পরে আমরা নামাজ পড়ে ছাত্রদের সাথে বসলাম, ছাত্ররা পড়তেছে, খুবই সুন্দর লাগছে। কোরআনের পাখিরা আল্লাহ তাআলার কোরআনকে পড়তেছেন আল্লাহ তাআলা সন্তুষ্ট করার জন্য। যারা এই ছাত্রদের পিছনে অর্থ টাকা পয়সা দিয়ে আপনারা অনেক কিছু দিয়ে আমাদেরকে হেল্প করতেছেন, এই ছাত্রদের সহযোগিতা করতেছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলের দানকে এবং আপনাদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। আমরা সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সামনেও আমাদেরকে দেখবেন, ভবিষ্যতে দেখবেন। আর বিশেষ করে আমরা যে এখানে আছি, আমরা এই প্রতিষ্ঠানটা নিয়ে, এটা আমাদের একটা অস্থায়ী একটা প্রতিষ্ঠান, আমরা এটা ভাড়া নিয়ে চালাইতেছি। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি যেন আমাদের একটা স্থায়ী একটা ঠিকানা ব্যবস্থা করে দেন, তাহলে আমাদের জন্য অনেক ভালো হতো। আল্লাহ তাআলার কাছে কোনো অভাব নাই, আমরা দোয়া করতেছি, আর সহযোগিতা আপনারা করলে অবশ্যই আমরা সামনে আগাইতে পারবো, আমরা চেষ্টা করতেছি। আর বিশেষ করে এই প্রতিষ্ঠানের আপনারা যারা দেখতেছেন, প্রতিষ্ঠান কিন্তু ঢাকা শহরের মধ্যে এরকম প্রতিষ্ঠান কিন্তু নাই। নিচে কার্পেট, উপরে টিন, সাইডে টিন, ভিতরে কোনো বাথরুম নাই, বাহিরে বাথরুম। ছাত্র অনেক কষ্ট করতেছে। এদের দোয়া আল্লাহ তাআলার কাছে বেশি কবুল হবে।
বেশক, বেশক।
আর যারাও এদের পিছে দান খেরাত করতেছেন, মনে করবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের দানকে বেশি কবুল করবেন, কারণ এরকম একটা প্রতিষ্ঠানে দান করা কিন্তু সৌভাগ্যের ব্যাপার, অনেকেই দান করে বড় বড় মাদ্রাসায় যেখানে টাকা পয়সার অভাব নাই, কিন্তু এখানে আপনারা দেখতেছেন টাকা পয়সা থাকলে কিন্তু এইটা আরো উন্নত হইতো। আমাদের নাই, ছাত্রদেরকে আমরা খাওয়াইতেই পারি না ঠিক মতন। আমরা প্রত্যেকদিন মাছ দিতে পারি না দুপুরে, হ্যাঁ, হয়তো সপ্তাহে দুই একদিন মাছ দিই, বাকি দিন এই বাজি, এইগুলা ভর্তা, ডাউল দিয়ে আমরা চালাইতেছি। তারপরেও আল্লাহ তাআলার কোরআন পড়তেছে তারা একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। এবার আমার বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ, যারা যুক্ত হইতেছেন না তাড়াতাড়ি যুক্ত হন, কমেন্ট করেন। আজকে আড্ডা হবে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত চ্যানেল Md Mizanur Rahman Biswas. এই চ্যানেলে আমি আমার ব্যক্তিগত জিনিস ছাড়ি বেশি, অন্য কিছু ছাড়ি না। এই জন্য আমরা দুজনে লাইভে আসলাম। দেখেন, এই কোরআনের পাখিরা কত সুন্দর করে পড়তেছে। এদের আমরা অনেকে আছি যে সন্তান ছাড়া এক বেলা ভাত খাই না, সন্তান ছাড়া একদিন থাকতে পারি না। আর এরা হচ্ছে এতিম, গরিব, অসহায়। এই একবারে বর্ডার, ময়মনসিংহ বর্ডার থেকে, তারপরে নান্দাইল, ওই গোড়া থেকে এইগুলা বাচ্চারা আসছে। তারা আমাদের সাথে এনে থাকে, তাদের আব্বা আম্মা নাই, তাদের সব দায়িত্ব আমাদের কাছে। আর আপনারা আপনাদের সন্তানদের ছাড়া এক বেলা খেতে পারেন না। তারা 3-4 মাস থাকে, যাদের আব্বা আম্মা অথবা স্ত্রী গোষ্ঠী আছে বাড়িতে, যারা এতিম, বেশিরভাগ ছাত্রই গরিব। যাওয়ার ভাড়াটা পর্যন্ত আমাদের মেহনত করে দিতে হয়, জোগাড় করতে হয়। এই যে দেখেন, এক ছাত্র, ওর আব্বা হচ্ছে আমাদের মাদ্রাসার সাথে একটা গ্যারেজ আছে, এই গ্যারেজ রিক্সা চালাইতো, হঠাৎ করে মারা গেছে। তো দুই ভাই ছিল, আমরা দুই ভাইয়ের দায়িত্ব আমরা মাদ্রাসায় নিয়ে নিছি। তো এখন হচ্ছে ওর মা সংসার দুই ভাইরে চালাইতে পারে না, নিজে চলতে পারে না, এই জন্য অনেক কষ্ট করে চলে গেছে। কেমনে কেমনে একজনের সাথে ই করে বিদেশ সৌদি চলে গেছে। এখন দেখেন, এই ছেলে নাই, বাবা, মাও নাই। এর অবস্থাটা কিরকম? এরকম অবস্থাতে এই প্রতিষ্ঠানটা চলে। আসলে এরকম জীর্ণ শীর্ণ প্রতিষ্ঠানের ছাত্ররা যারা এতিম, এরা অনেক কষ্ট করে। যারা আমরা ভাষাতে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আর হেফজখানার ছাত্ররা, এদের তো মানে আর্মির রুটিন, ধরেন এই ফজরের 1 ঘন্টা আগে, আজানের 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠতে হয়, তারপরে হচ্ছে এই শীতের মধ্যে অজু করতে হয়, পড়তে বসতে হয়, আবার ফজরের আগে সবক শেষ করতে হয়, ফজরের পরে আবার সাত সবক শোনাইতে হয়।
তারপরে আবার আমি তো সারাদিন একটা রুটিনের মধ্যে তারা থাকে। আবার এই 9টা পর্যন্ত ক্লাস, ক্লাসের পরে ছুটি, ছুটি 20 মিনিট উজু ইস্তেঞ্জা, তারপরে আবার ঘুম, একবারে 12টা, 11:30, 11:30 থেকে আবার এই যে 12টা পর্যন্ত হচ্ছে গোসলের সময়, আবার ক্লাস শুরু, আজান পর্যন্ত, নামাজ পর্যন্ত, জোহরের নামাজ পর্যন্ত। নামাজ শেষ হইলে খাওয়া দাওয়া করে আবার আড়াইটার মধ্যে ক্লাসে বসতে হবে। এদের এরকম তাদের রুটিন। আসর থেকে মাগরিব পর্যন্ত একটু সময় পায় একটু ঘোরাঘুরি করার। তো এই ছেলেদের অনেকের তো এই যে শয়তানে ধোকা দেয়, ধোকা দেয় কি করে, হঠাৎ করে নাই, পালায় চলে যায়। মানে পড়ালেখার চাপে আল্লাহর কোরআন তো এমনিতেই ভিতরে আসবে না, মেহনতের বদৌলতে আল্লাহ তাআলা যাদেরকে কবুল করছে। সব গার্জিয়ানদের সন্তান মানুষ হতে পারে না, সব সন্তানরা মানুষ হতে পারে না। আল্লাহ তাআলার কবুলিয়তের দরকার আছে। আল্লাহ তাআলা কবুল করলেই এইভাবে কোরআন শরীফ পড়া সম্ভব, কোরআনের হাফেজ হওয়া সম্ভব। তো আমার আব্বার একটা ইতিহাস মনে পড়ে গেল। আমি যখন হেফজখানায় পড়ি, এই আমার আব্বা সকলের কাছে দোয়া চাইতো যে আমার ছেলেটা হেফজখানায় পড়তেছে, একটু দোয়া করেন। এভাবে সকলের কাছে দোয়া চাইতো। তা আমি যতটুকু পড়ালেখা তো করতামই, দুষ্টামি করতাম বেশি। একজন লাইনে আসছেন, যিনি আসছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন আপনি কে, আমি কমেন্ট দেখতে চাই। আর হচ্ছে আমি কি করতাম, বেশি ভালো করে পড়তাম না, দুষ্টামি করতাম। ওই সময় কাশীনাথ মাদ্রাসায় পড়তাম, যখন মাদ্রাসার এক সপ্তাহ পরে বাড়িতে আসতাম, বাড়িতে আইসা আর যাইতে চাইতাম না, যাইলে রাস্তায় পলায় থাকতাম। আমার আব্বা কোনো সময় আমার মানে নাই, বড় ভাইয়ের দিকে অনেক ভয় পেতাম। বড় ভাই চলে, আল্লাহ তাকে সাথে চলে গেছে, উনি ইন্তেকাল করছেন। বড় ভাইয়ের দিকে এমন ভয় পেতাম, মাদ্রাসার সময় হলে আর কেউ দিকে না ভয় পাইলেও বড় ভাইয়ের দিকে ভয় পেতাম, মাদ্রাসায় চলে যেতাম। আর আম্মা হয়তো গা, আম্মা অনেক ই করতো, মানে না যেতে চাইলে আগে মারতো, মারে দূরে যেতাম গা, পরে কি করতো, ওই ইটা দেয় ইটাই তো আম্মা, মানে যদি এই মাদ্রাসায় না যেতাম তাহলে ইটা দিয়ে ইটাইতো, যাতে মানে যাই মাদ্রাসায়। তো এরকম হেফজখানা যারা পড়ে, এর জীবনটা আসলে অনেক কষ্টের। আল্লাহ তাআলা অনেক কষ্টের পরেই এদেরকে হাফেজ বানায়। এই জন্য হলো একটা হাফেজে 10 জন যারা জাহান্নামী, একদম যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরকম গোষ্ঠীর এরকম 10 জন লোককে এরা কি করতে পারে? জান্নাতে নিয়ে যেতে পারে। আরেকজন ভালো আলেমের তো হিসাব নাই, হিসাব ছাড়া জান্নাতে নিয়ে যেতে পারে। আর একটা হাফেজ হওয়া যে কত কষ্ট, এটা যে হয়, যে গার্জিয়ানরা পড়ালেখা করা, এরাই বলতে পারবে, এটা আর কেউ বলতে পারবে না।
আর কেউ এটা বলতে পারবে না। তারা তো মনে করে যে মাদ্রাসায় দিলেই মনে করে হাফেজ হয়ে যায়। আরে না, মাদ্রাসা দিলেই হাফেজ হয় না, এটার পিছনে মেহনত করতে হয়, খোঁজ খবর নিতে হয়, তদারকি করতে হয়, আর পড়তেছে কিনা, পড়া আগাইতেছে কিনা, সে কি ফাঁকিবাজি করতেছে কিনা। গার্জিয়ানদের হচ্ছে উস্তাদদের সাথে যোগাযোগ রাখতে হয় সবসময়, আসলে কি সে পড়ালেখা করতেছে কিনা, দুষ্টামি করতেছে কিনা। মাদ্রাসায় থাকে কিন্তু কি করে, একদিন দুই দিন তিন দিন হয়ে যায় পড়াশোনা না, পড়া হয় না, মানে ঝুলতেছে ঠিক আছে, কিন্তু কি করে না, পড়ে না, তার পড়ার মধ্যে কোনো মন নাই, এরকম অবস্থা, বুঝছেন? তো সকলে আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যদি প্রতিষ্ঠানকে কবুল করে, আমাদের মেহনতকে কবুল করে, সকলে আমাকে একটু সাপোর্ট করবেন। আমার এই মাদ্রাসার নামে একটা পেজ আছে, কাসিমিয়া দারুল উলুম মাদ্রাসা এতিমখানা, এই পেজটা সকলে ফলো দিবেন। এবং আমার নামের যে চ্যানেলটা, এটার মধ্যে আমি কিছু ছাড়ি না, তবু আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইব প্রায় 4000-এর বেশি সাবস্ক্রাইব হয়ে গেছে। তো এটা একটা আসলে চেষ্টা করি আর কি, একটু নেশায় পরিণত হয়ে গেছে, চেষ্টা করি এটা ইউটিউবিং করার জন্য, এই আর কি। সকলে দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা পরিচালক সকলের জন্য দোয়া করবেন, উস্তাদদের জন্য, ছাত্রদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যদি স্থায়ী একটা জায়গার ব্যবস্থা করে, এর জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ।